হ্যালো এভরিওয়ান, নতুন আরো একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের গিফট ওপেনিং হচ্ছে আমার বাপের বাড়ি। আর দর্শক থেকে বুঝতে পারছো যাদের তোমরা সবাই মুখ চেনো। আর সব থেকে বড় কথা, আজকে আমার আসার চাইতে মানে এখানে যে আসবো তার সব থেকে এক্সাইটমেন্ট বেশি ছিল আমার গিফট ওপেনিং। মানে মা বাবার সাথে দেখা হবে তার থেকেও বেশি। আর এসে থেকেই ছটফট করছি কখন গিফট ওপেন করবো। আর দেখো দুই একটা গিফট আমার মা খুলে দিয়েছে, এই বোনটা খুলেছে। এই যে এইটা, এই যে একটা প্রেসার কুকার পেয়েছি, এটা কত জানি না আমি, কেমন প্রেসার কুকার, সুন্দর নাকি? ও এরকমই, যেরকম ফটোতে আছে ওরকমই প্রেসার কুকার, এরকমই প্রেসার কুকার, পুরো সেম টু সেম, এরকম 5 লিটারের।
দেখো।
বসো বসো, এখানেই বসতে হবে, জায়গা নেই বেশি।
হ্যাঁ, ওখানে বসা।
এই যে একটা প্রেসার কুকার, ঠিক আছে। এই দেখো একটা ব্যাগ, দেখো এইটা হচ্ছে ওই বোনের বান্ধবীরা মিলে দিয়েছে না, তাই ও খুলে দিয়েছে।
হুম।
খুব সুন্দর হয়েছে।
দেখেছে যে কি দিয়েছে।
হ্যাঁ কেন দেখবে আমার জিনিস। এই যে ব্যাগ, ঠিক আছে।
ব্যাগটা সুন্দর।
এটাও একটা ব্যাগ। এইটা আবার কাজ কর। ও আচ্ছা, ও মা এই ব্যাগটা ইউজ করতে পারবা তুমি, যদিও করবা না আমি জানি। দেখো সুন্দর কাজ করা যায় না?
দেখেছি, সুন্দর। হ্যাঁ
হুম হুম।
এই যে ময়ূরের কাজ করা।
হ্যাঁ, প্যাকেটগুলো ওপেন করো তারপরে
আমার প্যাকেটগুলো খুলতে বেশি ভালো লাগে, ওই থালা বাটি ওইখানেও খুলেছি অনেক। আমি বারবার প্রতিদিন কল করি আর বলি খোলনি তো মা, খোলনি তো।
বললাম না কড়াই, কড়াই আর না হটপট, কড়াই না কড়াই বললাম না, কড়াই না
কড়াই কড়াই।
ওইদিকে গিফট, ওইদিকে তাকাও।
এ তোমার এত আদর খেতে হবে না, ও আদর খেতে এসছে। এই যে ননস্টিকের কড়াই, ঠিক আছে। এটা লিড থাকলে ভালো হতো বলো, ওপরে ঢাকনাটা থাকলে।
হ্যাঁ,
আমার এইগুলো খুলতেই বেশি ভালো লাগে। ফ্ল্যাক্স টাইপের কিছু থাকলে।
বা ফ্ল্যাক্স এরকম কিছু
ও কাচের,
ও কাছে, হ্যাঁ
কাচের বললাম।
এই যে
ভালো।
সুন্দর।
হ্যাঁ
পুরো কাচের।
হ্যাঁ, ফ্লাক্স
ওই জুস করে রেখে দেবে। হ্যাঁ।
ও উপরে ঢাকনিও আছে, এই যে
হ্যাঁ, ঢাকনা আছে।
হুম।
কমও দেখতে আছে, দেখো
ওটা ওই দেখো, ওরে ভয় পায়।
ও পিউকে ভালো লাগে।
হোয়াইট কালারেরই আছে,
হ্যাঁ
সুন্দর তাই না?
হ্যাঁ,
এই দেখো
ভালো
ডিজাইনটা সুন্দর।
ডিজাইনটা হেভি সুন্দর, দেখো ঢাকনাটা।
হ্যাঁ হ্যাঁ না, আমাদের অনেকটা আমাদের মতন না, কালোটার মতন।
এ দেখো
আমরা একটা নতুন কিনছি।
আবার বাস্ক ভরে রেখে দে।
ওমা কি সুন্দর দেখো।
হ্যাঁ, দেখেছি, আমাদের তো।
না আমি নিয়ে যাবো।
Dinner set, dinner set. দুটো বাটি।
এটাই দুটো, আমাদের ওইটাই দু চারটে ছিল তাই না?
হ্যাঁ বললাম তো দুটো।
এই যে দুটো বড় প্লেট আর দুটো এই যে ছোট প্লেট।
তুমিও দেখছো। ওরে বাবা রে।
ওই চাউমিন টাউমিন খাওয়ার মতো।
ছোট ওই সাইড দিয়ে রাখো না।
এই যে
হ্যাঁ
ও 220।
কত সুন্দর বক্সগুলো খুলতে কি ভালো লাগে।
ওই দেখ,
এটা মনে হয় ওই যে
আমার কাছে আসবা।
ও কি সুন্দর দেখো, এ রাখো।
হ্যাঁ,
এ উনু খাবার বানাবো এটা।
থাক থাক থাক, ওরা চুপ করেই থাকবে।
না দেবো না আমি।
বুনুকে আবার দেখাচ্ছে।
কিছুই বলে দেবো না।
হ্যাঁ তোর এগুলো তোর, যে তুই নিবি।
না আমি নিয়ে যাবো।
সব
হ্যাঁ দেখো,
আমার আমার আমার।
ওর হয়ে গেল, ওরে কিছু
ও
হ্যাঁ, বৃষ্টিকে একটা স্টার আর দুটো গোলবাটি দিয়ে যাবি।
না দেবো না।
আর তুই তোরা তুই
ও কিছু বানাই না, নিয়ে কি করবে?
এই রে,
দেখো ঝগড়া শুরু হয়ে গেল।
ও কিছু বানাই না।
তোর মা বানাবে সেরকম তুই আর
এইবারের একটা গিফটও তোর না।
তুই বানাবি আর তুই
না সব আমার।
কেন?
থাক, ওর বিয়ের সময় যা পাবে ও আবার নেবে। থাক, বৃষ্টি দুঃখ করিস না।
হ্যাঁ হ্যাঁ।
কাকি জেঠিকে।
ও মা, ওই বাড়িতে আমার প্রচুর বোতল, এটা তোমারই লাগবে।
একবারে
হ্যাঁ
এই না বোতল দিলাম তোকে, এটা তুই নিতে পারিস।
নেবে না তাই।
ও শোবে না।
দেখিস আসতে।
কাচের কাচের
না অত ওয়েট না, কিন্তু ওয়েট আছে লম্বা।
এটাও প্রেসার কুকার হবে না?
হ্যাঁ
একটা আমার, একটা তোমার।
কি সে দেখবো ওখানে পরে ঠিক করবে।
এই যে প্রেসার কুকার, ও আমি ঠিক করে নিয়েছি, তোমার কাছে।
এটা পম শুকে দেখে নি।
হ্যাঁ এ উনু
ব্যাগ ব্যাগ
আপনকা।
ও মা,
না দেবো না আমি।
দেখো দুই বোনে
কি সুন্দর ব্যাগটা,
দুজনে দুটো নেবো, দুজনে দুটো।
কি সুন্দর দেখো। আমি এটা খুলি, খুলবো কোথায়?
বলে না দেব না কি।
হ্যাঁ, ওইটাতেই, ওইটা ধরে, ওইটা ধরে,
এটা তোর,
ওটাই মোড়াতে হবে।
যা মোড়াবো
ওটাই মানে একদিকে মোড়াবে না, মোড়া না,
ও মা দেখো
তাহলে
সাইড
ও জানে না,
এরকম খুলবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
আমি খুলে দেখাচ্ছি,
কোথায়?
ভালো লাগতো তাই না?
আমি খুলে
না ওকে হাতে দেবা না।
কিরকম করে ও তো দেবে না।
ও কিচ্ছু দেবে না ওকে। কেন তুই?
এ কাকা, এটা আগে খুললে, এটা আগে খুললে রিসেপশনে নিতে পারবে।
এই তো, এই তো।
হ্যাঁ হ্যাঁ বউ ভাতে
ই সাবাস, কি
আগে জানলে
হ্যাঁ, আগে জানলে খুব
সুন্দর।
এটা হাতে নিলে ভালো লাগতো কিন্তু।
সুন্দর রিসেপশন নিতে।
আগে তো রিসেপশনে তো বরের টাকা খসিয়ে কিনে ফেলেছি, সেটা ছিঁড়েও ফেলেছি, নাচতে গিয়ে ছিঁড়ে ফেলেছি।
নাচতে নাচতে ওই তো ওইগুলো কিন্তু
সুন্দর, ভেতরে আর একটা চেন আছে ভেতরে, এই যে ভেতরে আর একটা চেন লাগানো।
না, সব খুলে দেখা সব সবাইকে।
সুন্দর হয়েছে
হ্যাঁ
ইউনিক।
তোমরাও দেখো সবার সাথে। পটলা পুটলি দেখছে, দেখো গিফট দেখছে দিদি। এ ওই পম্বুতুর সব গিফট, তোর একার নাকি?
ভালো
এটা ভুতুর, এটা ভুতুর।
বলে কাটা গায়ে নুনে ছিটা, বলে দেবে তো না আমারে, আমারে কাটা গায়ে নুনে ছিটা দিচ্ছে।
কি সুন্দর। আমার কটা ব্যাগ হলো? দুটো ব্যাগ হয়েছে।
এই একটাও তোর না, চুপ করে রাখ।
না না আমার।
আবার কি করতে যাচ্ছে ওখানে ও?
আবার বেরোচ্ছে।
এটা কি খোলাই ছিল।
ও যায় না সাজানো স্কুলে।
এই যে
হ্যাঁ, না না না, এটা মশলা
কৌটো টাইপের। হ্যাঁ, মশলা,
মশলার কৌটো।
মশলা। না না, ওপরে এটা দেখি মনে হয় এমন ও তো খায়
মশলার কৌটো, মশলার কৌটো। ওই যে ইয়ে কাজু,
কি ভাল লাগে আমার কিচেন অ্যাক্সেসরিজ
ওই তো কাজু বাদাম
কাজু বাদাম বাদাম
দেখলে।
আমন বাদাম দুটোতে রাখা।
রাখার জন্য, আমন্ড বাদামের দেখো।
অত বড় লোক তো না, তাই এর মধ্যে কিছু একটা লঙ্কার গুঁড়া রাখবো।
হলুদ গুঁড়া লঙ্কার গুঁড়া রাখা দিবে।
যেটা বেশি সেইটা লাগে।
এই যে কিন্তু সুন্দর।
এটা ড্রাই ফ্রুটেরই জিনিস।
হ্যাঁ, ড্রাই ফ্রুটের জিনিস, ওর জন্য।
হ্যাঁ
এই ওই আনমোল আর ওই কিশমিশ রাখা দিবি।
হ্যাঁ,
অত বড় লোক না, আলমোল তো অনেক দাম।
বৃষ্টি দেখে না।
দেবো না।
বৃষ্টি ভাবছে দেখেই বা কি করবো, কিছুই দেবে না বলে, এটা নেবো না হবে না, এটা নেবো কিছুই বলে দেবে না।
হ্যাঁ বসো, তুমি এখানে দেখো।
ইলেকট্রিক কেটল,
এটা কি জুসার?
ইলেকট্রিক কেটেল এর এই এটা কি একই রকম দেখতে?
হ্যাঁ কেটলি,
হ্যাঁ, একই রকম, সেম
একই তো, ওই বাড়িটার মতনই না?
কিন্তু কি বড় না এটা?
সেম।
না না সেম।
এটা তারটা না, একই সেম,
এটা বড়, এটা বড় তাই না?
বড়ই তো।
একই একই
না না এটা বড়।
একই, খালি ডিজাইন আলাদা, একই একই মাপ।
এই যে এইটাও পার্স, এটাও ব্যাগ।
ওই দেখ, এই ও দেখ,
কি ওয়েট,
হ্যাঁ
সব মনে হয় এক করে বান্ধবী টান্ধবী ওরাই দিয়েছে।
এটাও ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, ওরাই দিয়েছে।
এইটা তো বই,
বই বই
বই দিয়েছে।
ওই সুবিধা দিল।
সুবীর স্যার দিয়েছে, তার মানে হ্যাঁ হতে পারে।
বই।
এটা আমাকে স্যার দিয়েছে, সুবীর স্যার। ভালো জিনিস আছে।
এখনো অনেক গিফট আছে। স্বামীর সাফল্যে স্ত্রীর ভূমিকা।
হ্যাঁ এটা আবার দিয়েছে ননস্টিকের তাওয়া, প্যান, প্যান।
হ্যাঁ,
এগুলো লাগে, এটা ছোট সাইজ।
দেখ তো ও নিচটাই না। ও নিচগুলো স্টিলটা ভালো।
না,
নাম লিখে দিয়েছে সবুজ, সবুজ দিয়েছে,
আগে কিন্তু নাম লিখেও দিত।
সবুজ আমার ওই একটা গেমের ভাই মতন হয়। শাড়ি
সবুজ নাম তো,
সবুজ, সবুজ সবুজ শাড়ি দিয়েছে।
সেটাই তো বললাম, সবুজ নাম তো।
মনে হচ্ছে
এটা এইটাই তো এ দিয়েছিল বাবারে। এই ফুলটা দেখ, এ কি সুন্দর। এটা আমি ভালো করে খুলি। এটাও প্রেসার কুকার।
দেখলেই বোঝা যাবে সাইজে।
ওটাও প্রেসার কুকার।
এটাও
না এটাও রেখে দিই।
আল্লাহ,
এটা কোথায়? মাগস, কাপই বোধ হয়।
যে দিচ্ছে তার লজ্জা নাই।
এই তো কাপই, হ্যাঁ এই তো।
কাপ
বাবা
কাপ।
ভালোই তো কাপগুলো।
কাপ সেট ভালো, সুন্দর কাপগুলো ব্যবহার করতে পারবে কাপগুলো।
না, কাপগুলো সুন্দর।
মনে হচ্ছে কাপ।
হ্যাঁ, কাপ না বড়
না কি, এই কাপ কাপ কাপ,
কাপ আর প্লেট
কাপই প্লেট আছে মাঝখানে একটা,
সুন্দর আছে।
কাপের সাথে
একটাই প্লেট।
বা ব্ল্যাক ব্ল্যাক প্লেট আছে সব।
একটা প্লেট।
হ্যাঁ, একটা কাপ একটা প্লেট।
দেখো
ওটার মধ্যে বিস্কুট দেবে আর থালায় করে কাপ জল দেবে।
স্ট্রবেরি
এরকম আরো বড় প্লেট
জল দেবে।
সুন্দর সুন্দর শাড়ি বেরোবে।
প্রথমেই আছে।
শুধু বিছানা চাদর হবে।
ওইটা বিছানার চাদর, কি সুন্দর, অনেক কটা বিছানার চাদর হবে এবারে।
সাপের সাথে ভূমিকা, তারপর সাফল্য ব্যর্থতা,
কালারটা সুন্দর, আর আমার এরকম কালারই ভালো লাগে, নোংরা হবে না, কাচবো না বেশি তাড়াতাড়ি।
মানুষের সামনে সম্বন্ধে।
আমি 5খানা ব্ল্যাঙ্কেট পেয়েছি, সেগুলো ভাগাভাগি হয়ে গেছে। শাড়ি এটা, ও বিছানার চাদর,
একটা ইসের মধ্যে ভালো হচ্ছে।
Pink colour.
এটা গায়ের চাদর, কি সুন্দর।
আরে বিছানার চাদর আর গায়ের চাদরই আছে।
আমার দিদুকে চাদর দিয়েছিলে?
না।
দিদুকে দাওনি? এটা দিদুকে দিয়ে দেবা, দিদুকে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর না বলো?
হ্যাঁ, কালারটা সুন্দর।
হ্যাঁ, খুব ভালো এটা।
কালারটা সুন্দর, খুবই সুন্দর কালারটা।
এটা একটা শাড়ি, শাড়ি না, এটাও একটা চাদর, কি সুন্দর দেখো।
না, এটাও চাদর।
লাল কালো।
আমার লালটা আমার রেড মেরা।
মনে হয় উলের গুলো।
এইটা বোনকে দাও, বোনের ভালো লাগবে এটা, বোনের গায়ে। এবং এটা নিবি?
ছোট চাদরটা, ছোট
ছোট্ট সাইজ দেখ, স্টোল টাইপের,
না না,
এগুলো এরকমই। তুই নে, তুই নতুন বউ, তোকে ভালো লাগবে লাল লাল।
স্টোল টাইপের। এটা স্টোলের মতো নিতে পারবো, কানে দেয় না কিছু, ওই জন্য এটা ভাঁজ করতে হবে আবার।
বাবা ডাকে, ওর জন্য যাচ্ছে। না না, ওই যে দাগগুলো কিরম করছে।
আবার
তুমি যাবে না, তুমি বারণ করছো, তুমি যাবে না।
এটা বিছানার চাদর, শাড়ি, শাড়ি।
না, শাড়ি শাড়ি।
শাড়িটাও কি সুন্দর।
এই এখন এই শাড়িগুলো বেরিয়েছে জানিস?
আমার
ওই 12টা শাড়ি দিয়েছে।
এই যে এই শাড়িটা,
আমার মা একটা শ্রাদ্ধ বাসা আমি নিয়ে আসি।
এই নবদ্বীপে ওই মায়া
এটাও শাড়ি, এটা হলুদ শাড়ি,
জামদানি।
হলুদ জামদানি। এটা মনে হচ্ছে তাঁত হতে পারে।
না না, ওপরে।
তাঁতের শাড়ি। তাঁতের শাড়ি, হ্যাঁ।
তাঁত তো এটা,
হ্যাঁ, তাঁত।
হুম,
তাঁতের শাড়ি।
তাঁতই তাই।
কালার
হ্যাঁ, তাঁত,
তাঁতের
কম্বিনেশনটা ভালো।
তাঁত।
শাড়ি।
কালার কম্বিনেশনটা সুন্দর। হ্যাঁ,
নীলের সঙ্গে খয়েরি কালার।
ওইটা সুন্দর কিন্তু বলো।
কালারটা দুটো সুন্দর, দুটো কালারই সুন্দর।
এই আর এই শাড়িগুলো পরলে পুরো গায়ের সাথে মিশে যাবে। দুটো কালারই সুন্দর।
হ্যাঁ, কালারটা।
ওইটা বিছানার চাদর। এই যে সব বিছানার চাদরের কালার গুলো কি সুন্দর সুন্দর দিয়েছে, সুন্দর না বলো?
হ্যাঁ, না সুন্দর, এটা কালারটা সুন্দর। হ্যাঁ,
আগেরটাও সুন্দর ছিল, ওটাও এই সেম পিঙ্ক কালার ছিল।
আলাদা।
ও আচ্ছা,
এটা একটা কলেজের পিয়াসা নিয়ে দিয়েছে।
ও আচ্ছা,
একটা প্রেসার কুকার বিনিদির যে বকুলদিরে নেমন্তন্ন করছে না, ও দিছে।
হ্যাঁ হ্যাঁ। এটা কি?
বিছানার চাদর।
এটাও কি সুন্দর। এটা বিছানার চাদর না গায়ের চাদর?
হ্যাঁ, বিছানার চাদর।
হুম হুম হুম।
কিউট কার্টুন, কার্টুন।
আগে তো আমরা এগুলোই পাচ্ছি।
হ্যাঁ, আগে এগুলোই চলতো, কার্টুন কার্টুন। কম্বুতুর এটা শাড়ির চাইতে বেশি সেই হয়েছে।
বিছনা চাদর।
বিছানার চাদর, এটাও বিছানার চাদর।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমি দুটো শীতে পাতি আবার রাখি, এখন তো পাতি না, সব বিছনার চাদর।
কালার কম্বিনেশনটা ভালো। এই দেখো কি সুন্দর,
এইটাও ওই রকমই। হ্যাঁ, ওইটাও ওরকম।
সবই সেট। এটার খালি ওপরে রাখা, ওগুলো বড় দাদু দিয়েছে, এটা মেজো দাদু দিয়েছে। এটা কি আছে? হাড়ি আছে, এটা এটা হাড়ি আছে। আমি খুলছি না এগুলো, ঠিক আছে?
এইটা কুলটিরার দিয়ে আমার পিসি বাড়ি থেকে দিছে।
এটা হাড়ি আছে। দেখি চালের ড্রাম, চালের ড্রাম।
পিসিরা চালের
এটা দেখিয়ে দিয়েছো তো? এখান দিয়ে দেখিয়ে দাও। এই যে চালের ড্রাম করাই থাক।
এই বালতিটা কে দিয়েছে জানি না, কিন্তু একটা বালতি।
পিতলের এটা না?
হ্যাঁ
পিতলের, হ্যাঁ, বালতি।
হ্যাঁ, নেই
এদিকে দেখিয়ে দাও সব। না খুলবো না, এমনি। এইটা কি দিয়েছে মা?
এইটা ভব কাকার দাদা দিছে।
এটা
এটা কি?
কি গো? এটা বালতি, বালতি।
ভব কাকার দাদা।
হ্যাঁ, ওইটা আমার সামনেই দিছে, আমার হাতে।
তা উনি যেটুকানি পাচ্ছে।
এটা কি?
এই ফুলের সাজিটা কে দিছে জানি না।
আমাদের একটা স্কুল বলছে কে দিছে?
এটা তো কি সুন্দর।
এইগুলো কি দিয়েছে জানি না। এইটা দিছে তোর বাবার এক বন্ধু, দুই বন্ধু মিল্লা দিছে এই গামলা।
হ্যাঁ, এটা বাবু
এইটা দেখো কি সুন্দর না?
আর এইগুলো কারা দিছে আমি জানি না।
আমার এরকম একটা শম্পা দিছিল, এরকম তুলেছে।
শম্পা দিদি এবারে হনুমান ঠাকুর দিয়েছে।
শম্পা হনুমান ঠাকুর দিছে, ওই সিংহাসন।
ও আমার হনুমান ঠাকুরটা দাও।
হ্যাঁ, পিতলের গাবলা, একটা পুষ্পপত্র।
এইটা কি? এটা ও আচ্ছা পিতলের গাবলা। ওই বাড়িতে দুটো পেয়েছি,
এইটা আমার। এই যে এইটা দিছে দিশার মা, ওই উপরে যে কড়াইটা আর এই হাঁড়িটা, আর হচ্ছে কি এইটা শুভঙ্করের মায়ের দিছে।
এই সাইজে একটা, ওই বাড়িতেও পেয়েছি এই সাইজে। এটাও একটা হাঁড়ি।
দেখো শুভঙ্করের মায়ের।
হ্যাঁ, সুন্দর।
আর এই দেখো একটা ট্রলিও পেয়েছি। এই ট্রলিটা এই বাড়িতে একজন দিয়েছে, মানে আমার একটা বোন মতন হয়, ওরা ও দিয়েছে ওরা ট্রলি। এইটা করে নাকি আমার মা বিদেশ ভ্রমণে যাবে। ওই বাড়িতে তোমাদের দেখিয়েছি যে লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুর পেয়েছি, আর এই বাড়িতে দেখো হনুমান ঠাকুর পেয়েছি। ঠিক আছে, তো এই হচ্ছে আমার পুরো অল টোটাল এই বাড়ির গিফট। এগুলো আর তোমাদের খুলে দেখাচ্ছি না, কারণ এগুলো পরে আবার প্যাকিং করতে প্রবলেম হয়। আর এত কিছু তোমাদের যেগুলো খুলে দেখানো দেখিয়ে দিয়েছি। তো আজকের মতন আসি তাহলে, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।